বাংলাদেশের উত্তর সীমান্তবর্তী জেলা শেরপুর গারো পাহাড়ের পাদদেশে এবং ভারতের মেঘালয়ের কোল ঘেঁষে নদ নদী আর পাহাড়ি সৌন্দর্যে ভরপুর আমাদের এই শেরপুর। এ জেলার বিশাল অংশ জুড়ে রয়েছে গারো পাহাড়ের বিস্তৃতি, আর উত্তরে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। শেরপুর জেলায় পাঁচটি উপজেলার মধ্যে ঝিনাইগাতী উপজেলা সর্ব উত্তরে। ঝিনাইগাতী উপজেলা গারো পাহাড়ের সীমান্তে অবস্থিত হওয়ায় এখানে রয়েছে গারো, কোচ, হাজং, বানাই এবং ডালু অধ্যুষিত উপজাতিদের বসবাস। গজনীর প্রবেশ মুখে দেখা যায় মৎস্যকন্যা, যার নাম দেওয়া হয়েছে জলপরী। এছাড়া আছে ডাইনোসরের প্রতিকৃতি, ড্রাগন ট্যানেল, দণ্ডায়মান জিরাফ, পদ্মশিরি, লেক ভিউ, পেন্টাগন হাতির প্রতিকৃতি, স্মৃতিসৌধ, গারো মা ভিলেজ, কৃত্রিম জলপ্রপাত, কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিফলক। রয়েছে ছোট্ট একটি মিনি চিড়িয়াখানা। দুই হাজার ষোলো সালে এই মিনি চিড়িয়াখানা স্থাপিত হয়েছে তথ্যসূত্রে জানা যায়। এই মিনি চিড়িয়াখানাটি পরিচালনা করেন মেসার সীমান্ত এন্টারপ্রাইজ এবং প্রোপাইটর ফরিদ আহমেদ। তাদের সাথে কথা বলে জানা যায় তারা এই মিনি চিড়িয়াখানাটি মেরামতের জন্য কাজ শুরু করেছেন ইতিমধ্যে, যাতে দর্শনার্থীরা এসে আনন্দ উপভোগ করতে পারেন এই মিনি চিড়িয়াখানায়।
মোহাম্মদ খুরশেদ আলম। আমাদের চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ষোলোতে এবং আমাদের অনেক পশু পাখি ছিল, এখন মোটামুটি একটু কম। এরপরও আমরা কাজ টাজ করতেছি যাতে পর্যটক এসে আনন্দ পায় এবং এখন আমাদের পর্যটন খুবই কম, হয়তো শীতে আমাদের পর্যটক বাড়বে। পাশে কোন জায়গা?